আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। তবে আপনারা এখন যে পেজ থেকে আমাকে দেখছেন, Abu Sufian অফিসিয়াল, এই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখুন, কেননা এই পেজের মাধ্যমে আমি প্রতিটি স্বপ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে জানাবো। আমরা মানুষ অনেকে স্বপ্ন দেখি, যেমন স্বপ্নে দেখি আমরা আকাশে উড়ে বেড়াই, বা স্বপ্নে দেখি আমরা সাপ, কখনো কখনো মাছ ধরতে দেখি, কখনো কখনো আমরা গরু দেখতে পাই। তো এই স্বপ্নে উড়ে বেড়া বা স্বপ্নে সাপ দেখা, এটার মানে কি? স্বপ্নে উড়ে বেড়া এটা বাস্তবায়ন যদি হয় বা সত্য হয় স্বপ্নটা, তাহলে কি আমরা আদেও কি আকাশে মানে আকাশে উড়ে বেড়াবো? না। আকাশে উড়ে দেখতে দেখা বা আকাশে উড়ছি এরকম স্বপ্নে দেখার ব্যাখ্যাটা কি হবে সেটা জানতে পারবেন আমাদের এই পেজের মাধ্যমে। যদি আপনি আমাকে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দেখছেন তাহলে অবশ্যই Abu Sufian অফিসিয়াল পেজটাকে ফলো করুন। আর যদি আমাকে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখছেন তাহলে আপনি আমার Bangla Gojol Sufian নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আমরা মূলত সকলেই স্বপ্ন দেখে থাকি, স্বপ্নের ব্যাখ্যা আমরা জানি না। তবে আপনি কি জানেন যে স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু নিদর্শনা দিয়ে থাকেন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে সাবধান মানে করেন, এটাও আমাদেরকে জানতে হবে। একটা মানুষ যখন অতিরিক্ত পাপ করে, সে মানুষটাও কিন্তু অনেক স্বপ্ন দেখে, যে স্বপ্নের আলাদা আলাদা মানে হয়। একটা মানুষ যখন বিপদে থাকে তখন কিন্তু আল্লাহ পাক তাকে স্বপ্ন দেখান। হতে পারে ওই স্বপ্নের মাধ্যমেই বা আল্লাহ আপনাকে কিছু উপায় বলে দিচ্ছেন। তো এরকম স্বপ্ন আমরা সকলেই দেখে থাকি। প্রত্যেকটি স্বপ্নের মানে আছে, তবে ছেচল্লিশ ভাগের এক ভাগ সত্য হয়, এটাও মাথায় আমাদেরকে রাখতে হবে। তো কোন স্বপ্নে কি হয়, কোন স্বপ্ন দেখলে কি হবে, সাপ দেখলে কি হবে, মাছ ধরতে দেখলে কি হবে, আর অন্যান্য জিনিস, স্বপ্নের মধ্যে বিয়ে হতে দেখলে কি হবে, স্বপ্নের মধ্যে কাউকে মরতে দেখলে কি হবে, কাউকে মারতে দেখলে কি হবে, এ সমস্ত ধরনের মানে আপনার যত স্বপ্নের মানে আছে, এ সমস্ত মানে বা ব্যাখ্যা এই পেজের মাধ্যমে করা হবে। আপনারা অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রাখবেন, তাহলে আপনি আপনার স্বপ্নের মানেটা খুঁজে পাবেন। আর যদি আপনাদের মনে থাকে যে না, আমি একটা স্বপ্নের মানে জানতে চাই, তাহলে কমেন্ট বক্সে আপনি জানাবেন যে কোন স্বপ্নের মানে আপনি জানতে চান। আপনার কমেন্টের উত্তর ইনশাল্লাহ দেব, ভিডিওর মাধ্যমে হোক কিংবা আপনার রিপ্লাইয়ের মাধ্যমে হোক, সেটা অবশ্যই আপনাকে আমি জানাবো। তবে আপনারা আমার এই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।